Hello viewers, M P H Multimedia, like, comment, share and subscribe please.
কি হয়েছে বাবা, কি হয়েছে? হুম, উঠবা? হুম, কি হয়েছে? কি লাগবে তোমার বাবা? বাবা কি দেখছো তুমি ওইদিকে?
এই ছোট, তুই আমার বাচ্চা নিয়ে খেলতেছিস কেন?
কি হয়েছে? আচ্ছা একটা কথা বলো তো ভাবি, তুমি কি হিসেবে বললা যে ও তোমার বাচ্চা?
কোন হিসেবে আমার বাচ্চা? তুই দেখ ওর দিকে তাকায় দেখ, একদম তোর তোর ভাসুরের মতো হইছে ও। ওর নাক চোখ সবকিছু তোর ভাসুরের মতো।
শোনো ভাবি, তুমি ভালো করে ওর দিকে তাকায় দেখো, ওর চেহারা ঠিক তোমার দেবরের মতো, হুবহু কপি, দেখেছো?
কে বললো শাকিলের মতো চেহারা? দেখ একদম আমার মতো। আমার স্বাস্থ্য, আমার চেহারা, আমার চোখ সবকিছু আমার পেয়েছে ও।
শুধু স্বাস্থ্য আর চেহারা দিয়ে কখনো বাচ্চার মা প্রমাণ করা যায় না, ঠিক আছে? আর শোনো ভাবি, হয়তো যখন আমার বাচ্চা পেটে ছিল তখন আমি তোমার দিকে বেশি বেশি তাকাইছি, তো সেই জন্য একটু তোমার মতো চেহারা পাইছে। তার মানে এই না যে সে তোমার বাচ্চা, ঠিক আছে? আর মা দাদির আগে বলতো না, শোনো নাই তুমি সে কথাটা?
মুরব্বীরা কি বলছে আমি এত কিছু জানি না। আমার শাশুড়ি এখনো বাইচা আছে। আমার শাশুড়ি ওই দিন আমারে বলছিল যে মনে হয় এই বাচ্চা তোমারই।
হ, এর লেগেই তো কই যে আমি এত আদর করি, এত কিছু করি শাশুড়িরে, তাও আমার সে ভালোবাসে না কেন? হ, বড় পোলাই তো হ্যাঁ পোলা, ছোটরা তো হ্যাঁ পেটে ধরে নাই, তাই না?
এত কিছু বুঝি না, তুই আমার মেয়ের আমার কাছে দে।
এটা তোমার মেয়ে মানে কি? এটা আমার মেয়ে, ওরে আমার কাছে দাও।
না
দিবা না?
না।
দাঁড়াও, আমি অহনে প্রমাণ করতেছি এটা কার মাইয়া। দেখো টাকা গুনতেছে। আচ্ছা তোমার কি কোনো জ্ঞান বুদ্ধি হবে না কখনো?
কেন কি হয়েছে? তুমি সকালবেলায় দেখলাম ভালোই ভালোই বাচ্চা নিয়ে বাইরে গেলে খেলবার লেগে, তারপরে এখন আবার এনে আইছো আমারে কইতাছো কি করতেছি না করতেছি, মানে কি কি হয়েছে কও তো আমারে?
বাচ্চা রাখতে দিল কই, নিয়ে তো চলেই গেছে, কাইরা নিয়ে গেছে।
কারে নিয়ে গেছে মানে? কারা কারে নিয়ে গেছে?
কেন আবার তোমার ভাবি?
কি ভাবি কারে নিয়ে গেছে?
হ, তোমার গুণবতী ভাবি আমারে দেখছে যে বাচ্চা নিয়ে খেলতেছি, সাথে সাথে এসে আমার থেকে কাইরা নিয়ে গেছে গা।
আচ্ছা শোনো না, ভাবি নিচে নিচে একটু খেলুক, তারপর আবার তুমি নিও নি, ঠিক আছে?
এই কি কইলে তুমি? ভাবি নিচে নিচে মানে কি? ও ভাবি লেখান দরদ উতলা উতলা করতেছে তাই না? আর আমি তো শুনছিলাম যখন বিয়ার পর নতুন নতুন বাসায় আইছি তখন তো মানুষ আমারে কইছিল, ওই যে আশেপাশের যে ভাবিগুলো আছে না, হ্যাঁ আমারে কয় যে তোর জামাই তোর বিয়ার আগে এরকম ইটিস পিটিস করতো তোর ভাবির লগে।
কি কইতেছো এইসব? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, হ্যাঁ এইসব কথা কইতেছো কি লিগা?
শোনো, অত কথা আমি জানি না, আমার বাচ্চা লাগবো, আমার বাচ্চার আয়না দাও তুমি, তাড়াতাড়ি আসো।
আরে শোনো, আচ্ছা আচ্ছা ঠিক আছে যাইতাছি, আরে যাইতাছি তো, আরে শোনো।
আসতে কইছি তোমারে।
এই যে বাবা, বাবা আমার দিকে তাকাও, কি হয়েছে বাবা?
আরে আরে খারো, যাইতেছি তো।
তাড়াতাড়ি আসো।
বলে কি ওদের বাচ্চা, আমার বাচ্চাই।
ওই দেখো দেখো আমার বাচ্চারা নিয়ে খালি কয় হ্যার বাচ্চা হ্যার বাচ্চা।
ভাবি তুমি এটা কি শুরু করছো কত দেখি? হ্যাঁ কি শুরু করছো? বারবার আমার বাচ্চারে কি লেগে তুমি এরকম করো? হ্যাঁ এই যে এখন চুপ করে থাকো, কথা কও, আমি তোমার কিছু কইতাছি, এটা আমগরে বাচ্চা, ঠিক আছে? তুমি বারবার কি লেগে নাও কও।
কি বললি তুই? এটা তোর বাচ্চা? কে বলছে তোরে? এটা আমার বাচ্চা।
ভাবি আমি এটা এইসব কথা নিয়ে বাড়াবাড়ি করতে চাই না, এটা কার বাচ্চা এটা প্রমাণ হয়ে যাইতো, ঠিক আছে? ভাই জান আমি বারবার কইছি ডিএনএ টেস্ট করাও, কিন্তু হে কোনোভাবে রাজি হইতেছে না। ডিএনএ টেস্ট করাইলে পরে এটা প্রমাণ হয়ে যেত কার বাচ্চা। আর শোনো, হাসপাতালে তুমগো দুইজনের বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা চুরি হয়ে গেছে সেটা বুঝলাম, কিন্তু এই বাচ্চাটা আমগরে বাচ্চা, তুমগো বাচ্চাটা চুরি হয়ে গেছে, কেন তোমরা মেনে নিতেছো না? কত দিই
এই শুনো, ডিএনএ টেস্ট করলে কি কাম হইব? কারণ তোমরা তো দুই ভাই, কিন্তু বাপ তো এক, তাই না? তখন তো রেজাল্ট সেই একই রকম আইব।
তাও তো চিন্তায় ফেলা দিলে। আচ্ছা যাই হোক, এইসব কথা পরে, আগের কথা হলো, এই এত কথা কইতেছেন আমার বাচ্চা দাও তো, দাও, আরে আরে দাও কইতেছে, দাও দাও আমার বাচ্চাটা দাও দাও।
না না, এটা আমার বাচ্চা না। কি আমার বাচ্চারে আমার বুক থেকে কাইড়া নিলি?
ও
দুইজনে মিলে আমার শক্তি দেখাইতাছিস? দাঁড়া, আমার স্বামীও আছে, আমি ওরা ডাইকা নিয়ে আসতাছি।
যারে মনে হয় তারে নিয়ে হোগা, আমার কিছু যায় হয় না, আমি কেউ দেখে ডরাই না।
হ্যাঁ, ডাইকা আনলে কোনো কাম হইব না, কারণ এই বাচ্চা তো আমগই।
এই যে দেখো আমার মায়ের চেহারা একদম আমার মতো, আমার চুলগুলা এই যে আমার মায়ের চুলগুলা একরকম, তাই না মা? হ্যাঁ আজও একদম আমার মতো, এই যে হাসি দেয় আমার মতো, সব কিছু করে আমার মতো, তাই না?
দেখছো, নাকটাও তোমার মতো।
এই শুনছো? দেখছো কেমনে ঘুমাইতাছে? এই শুনছো, উঠো।
হুম,
ওইদিকে তোমার ছোট ভাইয়ের বউ কি শিলা আমার বাচ্চাটা নিয়ে খেলতেছে। আমি বললাম যে আমার বাচ্চাটা আমারে কোলে দাও, ও আমারে দিলই না, শুধু আমার সাথে ঝগড়া করলো।
আরে বাবারে, ওদের বাচ্চা ওদেরকে দিয়ে দাও, যাও তো।
কি বললা তুমি? ওদের বাচ্চা মানে? ওদের বাচ্চা মানে কি বললা তুমি এটা?
এই ওদের বাচ্চা মানে তাই তো, কিসের ওদের বাচ্চা? কি হয়েছে? হ্যাঁ,
শিলা ওর আমার দেওরের ডাইকা নিয়ে এসে আমার সাথে ঝগড়া লাগাই দিছে। তুমি এখানে বসে বসে ঘুমাইতেছো।
ওরা বাচ্চা নিয়ে গেছে? অসম্ভব! এই বাচ্চা আমার এবং তোমার, ওদের না। প্রয়োজন আমি বাড়ির ভাগ দেবো, সম্পত্তির ভাগ দেবো, টাকা পয়সার ভাগ দেবো, কিন্তু বাচ্চার ভাগ দিতে পারবো না। চলো চলো, ধরি আগে।
চলো
কত বড় সাহস! হ্যাঁ, বেয়াদব জিনিস কথা। এই খারাপ,
আসো, ডাইকা যাও।
মা উনি আমার।
এই এইখানে এত চিল্লা পাল্লা, এত ঝগড়াঝাটি কিসের জন্য? হ্যাঁ, বাচ্চার জন্য না? এই বাচ্চা দাও, এই সরো সরো, বাচ্চা সরো।
এই কি হইছে ভাইজান? এই ভাইজান, এই কি করতেছো? এই
কি করতেছে মানে? আমাদের বাচ্চা আমরা নিয়ে যেতেছি, আমাদের বাচ্চার জন্য তোদের এত সমস্যা কিসের?
বাচ্চা দিতে কও।
দেখো ভাইজান, আমি তোমার বারবার কইতেছি এটা আমগরে বাচ্চা, ঠিক আছে? তুমি নিজের বাচ্চা বলে দাবি করতে পারো না।
এই রাস্তা কথা ক, চিল্লাপাল্লা করলে বাচ্চা নিজের হয়ে যায় না, এটা আমার বাচ্চা বোঝাই যেতেছে। আমি তোর বড় ভাই, তুই বড় ভাইয়ের সামনে মুখে মুখে তর্ক করতেছিস, আমি কি তোর কাছে মিথ্যা কথা বললি রে?
দেখো তুমি বড় ভাই আছো, বড় ভাইয়ের জায়গায় আছো, কিন্তু আমার সন্তান নিয়ে আমি তো বড় ভাই মানুন না, ঠিক আছে? আমার সন্তান আমার কাছে দাও তো।
তুই তো আচ্ছা বেয়াদব রে, যেখানে তোর বড় ভাই তার মেয়েকে কোলে নিয়ে দাঁড়া আছে সেখানে তোর কথা কওয়া উচিত না। একটা মাসুম বাচ্চার সামনে যদি এভাবে কেউ চিল্লাপাল্লা করে ও ভয় পাবে না? আরে শোন, আমি তোর সয় সম্পত্তি টাকা পয়সা যা লাগে এই সমস্ত ভাগ দিতে পারবো, কিন্তু আমার সন্তানের ভাগ তুই নিতে আসবি না, ঠিক আছে?
দেখো তুমি বড় ভাই আছো, বড় ভাইয়ের জায়গা থাকো, ঠিক আছে, কিন্তু আমার সন্তান নিয়ে কারাগারি করবা সেইটা তো আমি মেনে নেবো না। দরকার বললে রক্তের বন্যা বয়ে যাবো, কিন্তু আমার সন্তানের ভাগ আমি কাউরে দিতে পারব না, এই আমার সাফ কথা।
এই হসপিটাল থেকে যখন আমরা বাচ্চা নিয়ে আসলাম তখন এই বাচ্চা কি তোর নামে লিখিত করে দিছিল? তখন তারা বলছিল যে এটা তোদের পারিবারিক সমস্যা, আপনারা আপনাদের পারিবারিক সমস্যা মিটিয়ে নিয়েন। এখন তুই বলতেছিস এটা তোর বাচ্চা, আমি বলতেছি এটা আমার বাচ্চা। এইটা তুই ভুলে যা, আমি একদম হরফ করে বলতে পারি এটা আমার বাচ্চা, আমার সন্তান।
এ কইলে আমার বাচ্চা আইছে, আমার বাচ্চা কয় না, দাও দাও আমার বাচ্চা দাও, দাও কইতেছি।
এই এই ধরো তো, ধরো ধরো, আরে না তুমি রুমের মধ্যে যাও, রুমে যাও, রুমে যাও তুমি, না এই ছাড়
আরে আরে দাও, আরে বাচ্চা দাও, আরে আরে বাচ্চা দাও তুমি, দাও কইতেছি, আরে দাও।
বাচ্চা দে, আবারও তোরা এই বাচ্চা নিয়ে ঝগড়া করছস? হ্যাঁ, এই তোরা কি পাইছস? প্রতিদিন এই বাচ্চাটা নিয়ে তোরা ঝগড়া করস। ও হইলো আদরের, সবাই তোরা আদর করবি।
এই তো তুমি ঠিকই কইছো মা, ও আমার আদরের সন্তান, আমি ওর আদর করুম, যেভাবে খুশি সেভাবে করুম, ওর সমস্যাটা কি?
আচ্ছা মা তুমি কি কও তো, হ্যাঁ ও আমার বাচ্চা না আমার বাচ্চা না কও তুমি? হ্যাঁ
এ তুমি কারে কি কইতাছো?
এই শোন,
মাই জানো কি করছে? মাই কালকে ওরে কয় যে এই বাচ্চা নাকি ওর, হ্যাঁ আমার বাচ্চা না। এটি কি মাই কইছে কালকে?
মা?
হ্যাঁ ঠিকই তো কইছে, ঠিকই তো কইছে, আমাদের বাচ্চা আমাদের মতো হইব না তো কার মতো হইব? হ্যাঁ
আরে কথা কথা দাও আরে মা, তুমি কি এইরকম কথা কইছো নাকি?
কই না তো আমি এইরকম কিছু কই নাই।
কেন
আমি কইছি বাচ্চা বাচ্চা সবাই আদরের, সবাই আদর করব।
আম্মা কালকে তো বড় ভাবি আমারে কইতাছে যে এগুলো আপনি কইছেন।
আচ্ছা যাই হোক, এইসব পেশাল বাদ দাও মা, এখন তুমি কও এটা সমাধান কি? কারণ একটা সমাধান তো বাইর করন লাগবো। ও যখন বড় হইব আর স্কুলে ভর্তি করন লাগবো, তখন বাপ মায়ের নাম কি দুইটা করে লাগবো? আছে দুইটা বাপ দুইটা মা এরকম করে লেখন যাবো? কও তুমি।
না, এরকম করে তো লেখা যাবে না। আমি তো চিন্তা করতেছি এটা একটা বিহেদ করা দরকার।
হ্যাঁ এটার আমিও সমাধান চাই, কারণ দুদিন পর যখন স্কুলে যাবো সাইকেল যা বলছে ওটাই ঠিক হইব। এখন কও এর সমাধানটা কি? প্রত্যেক দিন রোজ রোজ এই সমস্ত ঝগড়াঝাটি আর ভালো লাগে না।
হ, এটার একটা সমাধানের দরকার। শাকিল, তুই যা মাথা বরে ডাইকান, আর আমি যদি সমাধান করে দেই এটা তো তোরা দুই ভাইয়ের এক ভাইও মানবি না। তাই মাথা বরে যেটা সমাধান দিব সেটাই তোকে মানতে হইব। কি কস, মানবি তো?
হ মানমু।
সোহেল, কি মাথা বরে যেটা সমাধান দেবে এটা মানবি তো?
হ্যাঁ মানবো, সমস্যা নাই।
তাহলে তুই আর দেরি না কইরা যা মাথা বরে ডাইকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাইতেছি।
আম্মা ওর একটু দেন না আমার কাছে।
না, ও ও আমার কাছে থাকবো।
মা আমার এই
মাথা বড় এসে সিদ্ধান্ত যখন দিব তখনই বুঝা যাব কে ওর মা হবে। এর আগে আমি তোমাকে দুইজনের একজনের কাছেও দিব না।
আচ্ছা ঠিক আছে, আসো আসো।
যাও তোমরা তোমাকে ঘরে যাও, যাও বৌমা ঘরে যাও, আমি ওরে নিয়ে গেলাম।
মাদুর সাহেব, মাদুর সাহেব, আমি শাকিল।
শাকিল?
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার
মাতবর সাহেব, আপনার এই মুহূর্তে আমার সাথে একটু বাড়িতে যান লাগবো।
বাড়িতে? মানে
হ্যাঁ মাতবর সাহেব, বাড়িতে চলেন যাই, একটা বিচার করান লাগবো।
আমি তো অন্য একটা বিচারের জন্য যাইতেছিলাম।
মাতবর সাহেব, আপনি যে বিচারের জন্য যাইতেছেন তার থেকে আমার বিচারটা সবচেয়ে জরুরি। এই বিচারে খুনাখুনি হয়ে যেতে পারে।
খুনাখুনি? না বাবা, তাহলে তারা আমার দ্বারা দরকার নাই, তোমরা এক কাজ করে থানায় যাও।
মাতবর সাহেব, এইসব আপনি কি কইতেছেন? থানায় যাবো কেন? আপনি হলেন আমগরে এলাকার মাতবর, আমগরে সমস্ত বিচার আচার আপনি করবেন, তা তুই আমগরে পাঠাইতেছেন থানায়। আগের মাতবরই তো ভালো আসাল, সমস্ত বিচার আচার নিজেই করতো, আর আপনি থানায় পাঠাইতেছেন আমগরে, এটা কিন্তু ঠিক না।
কি কইলা? আগের মাতবর ভালো ছিল? এই যা আমার কাছে আইলা কেন? যাও যাও যাও, তাহলে আরো যাবো না আমি, যাও।
এই মাতবর সাহেব, মাতবর সাহেব রাগ করেন না মাতবর সাহেব, বাচ্চাটা না খায় রইছে, এই বাচ্চা নিয়ে তো এত কারাগারি, আপনি তো একটু হইলেও জানেন যে আমগরে একটা বাচ্চা আছে, দুই ভাই নিয়ে এটা কারাগারি হইতেছে। মাতবর সাহেব, বাচ্চাটা অনেকক্ষণ ধরে না খায় রইছে, কেউ নিতে পারতেছে না, আপনি যায় এই ভাগাভাগিটা করে দেন।
আরে পাগল, এটা আগে কইবা না, বাচ্চার জন্য তো আমি দুর্বল। চলো চলো যাই।
আচ্ছা চলেন, আহেন মাতবর সাহেব আহেন, আজকে এর একটা সুষ্ঠু সমাধান কইরাই দিবেন।
দাঁড়াও দাঁড়াও, এই বাড়ির লোকজন কই? ডাক দাও সবাই।
আইছিলা মা, শিলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব আপনি আইছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি সমস্যাটা কি তোমাদের? দুই দুইটা ভাই বাড়িতে থাকতে আবার বিচারক আসতে হয়? হ্যাঁ,
সমস্যা হইলো এই যে বাচ্চাটা নিয়া,
বাচ্চাটা নিয়ে কি সমস্যা বলেন?
এই যে এই যে সোহেলের বউ গর্ভবতী ছিল আর শাকিলের বউ গর্ভবতী ছিল, একদিনই ওদের ডেলিভারি হইছে, মাঝখান দিয়ে বাচ্চা একটা হারায় গেছে। এখন কার বাচ্চাটা যে হারায় গেছে এটা আমি খেয়াল করতে পারি নাই। আমি আবার ডাক্তার ডাকতে গেছিলাম, আইসা দেখি একটা বাচ্চা নাই। হ্যাঁ, এখন এই যে বড় বৌমা ও বলতেছে এটা ওর বাচ্চা, আর ছোট বৌমা ও বলতেছে ওর বাচ্চা, এটা নিয়েই সমস্যা।
আচ্ছা বুঝলাম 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 বুঝলাম, সেই সমস্যার সমাধান এখনই হয়ে যেতেছে।
হ্যাঁ
বাচ্চাটা কি তোমার?
হ্যাঁ আমার।
আচ্ছা, এই মেয়ে, এই বাচ্চা তোমার?
হ মাতবর সাহেব, এই বাচ্চাটা আমারই।
তোর এত বড় সাহস, তোরে আদর দিয়া দিয়া বেশি মাথায় উড়ায় লাইছি, তুই বেশি বেড়ে গেছিস গা। তুই আমার বাচ্চারে আমার বুক থেকে কেড়ে নিতে চাস?
আচ্ছা ভাবি, তুমি বারবার খালি কও আমার বাচ্চা আমার বাচ্চা, এই বাচ্চা কেমনে তোমার বাচ্চা হয়? এই বাচ্চা আমার বাচ্চা, শাকিলের বাচ্চা।
এই একদম আস্তে, শাকিলের বাচ্চা মানে এটা আমার বাচ্চা, আমার আমার।
না, এটা আমার বাচ্চা।
এই ভাইজান, তুমি গলা নামায় কথা কও, এটা আমার বাচ্চা, ঠিক আছে?
এই দেখ, তোদের অনেক কথা সহ্য করছি।
এই দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে আমার আনলা কেন? বিচার তো তোমরাই করতে পারো। হ্যাঁ
আচ্ছা মাতবর সাহেব, আপনার বিচার আপনি করেন, আপনি তো বুঝছেন সবকিছু, এখন আপনি বিচার করেন।
হ্যাঁ, এখানে ডাকছো বিচারক, বউ লাফা যায় দিয়ে এক ভাই আরেক ভাইয়ের উপরে, কি কারণটা কি?
হ্যাঁ, এই জায়গায় এর মধ্যে একটা মানুষ দাঁড়ায় রয়েছে, তারপরে তোদের ঝগড়াঝাটি হয় না? হ্যাঁ, এত ঝগড়াঝাটি করার ইচ্ছা তোদের।
আরে বাবা থামো থামো, কি বুঝলাম না ঘটনা কিছু। তাহলে তোমরাই তো এগুলো মিটাইতে পারো, আমার আনছো কি জন্য? হ্যাঁ এই মেয়ে, তুমি কি শপথ করে বলতে পারবা যে বাচ্চা তোমার?
হ্যাঁ আমি পারমু শপথ করে বলতে যে এটা আমার বাচ্চা।
মাতবর সাহেব, আমিও শপথ করে বলতে পারবো যে এই বাচ্চা আমার।
কাহিনী তো অনেক জটিল কাহিনী।
দুইজন দুজনের বাচ্চা, মানে ও ছাড় দিতেছে না, ও ছাড় দিতেছে না, তাহলে ব্যবস্থা বুঝলাম। এখন আমার কি করতে হইব? তোমার ঘরে দাও আছে?
হ্যাঁ চাচা আছে।
হ্যাঁ দাও নিয়ে আসো,
আচ্ছা চাচা।
মাতবর সাহেব আপনি বিশ্বাস করেন এই বাচ্চাটা আমার আর ওর।
এই চুপ থাকো, সে যেহেতু একটা বিচার করবে অবশ্যই একটা রায় দিবে, এত কথা কেন তোমাদের কাছে? হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমরা মাইনা নিব, হ্যাঁ বিচার বিচার করুক।
আনো, দে বাচ্চাটা দাও,
মাতবর সাহেব কি কি করতেছেন আপনি?
রাখো। কি কর কি করতেছি এখন দেখবা।
মাতবর সাহেব,
এই বাচ্চাটারে দুইটা টুকরা করুম, ওইটা অর্ধেক করে দিব, অর্ধেক করে দিব।
হ্যাঁ মাতবর সাহেব আপনি ঠিকই কইছেন, ওরে কাইটা ফালান, ওরে কবর দিয়া ওই কবরের পাশে বইসা বইসা আমি কানমু। আমার এই জ্বালা আর সহ্য হইতাছে না।
মাতবর সাহেব আপনার দুটো পায়ে ধরি, আমার বাচ্চা লাগবো না। আর আজকে থেকে আমি এই বাচ্চার কোনো দাবিও করবো না, অগরে দিয়ে দেন। তার বিনিময়ে মাতবর সাহেব আপনার পায়ে ধরে ধরি, আপনি ওরে কাইটেন না। মাতবর সাহেব আজকে থেকে অগরে দিয়ে দেন বাচ্চা, আমি আজকে থেকে আর বাচ্চা দাবি করব না, তার বিনিময়ে ওরে কাইটেন না প্লিজ, আপনার কাছে রিকোয়েস্ট।
চমৎকার, বিচার শেষ।
হ মাতবর সাহেব।
ধরো এইবার শোনো সবাই, যাও দিকে যাও। তার মানে এই বাচ্চাটারে কাটার জন্য এই বউ তৈরি আছে, ও কাইটা অর্ধেক টুকরা নিব, আর ও চাইতেছে বাচ্চাটা অগরে দিয়ে দাও। তাহলে এখন ক্লিয়ার, ওই হলো বাচ্চার আসল মা।
হ্যাঁ মাতবর সাহেব, আপনি ঠিকই কইছেন, এই বাচ্চার মা ও নিজেই। হাসপাতালে যখন একই বেডে দুইটা বাচ্চা হয় আমাদের, দোলনায় শোয়া দুইটা বাচ্চা, আমি ডাক্তারের কাছ থেকে ঘুরে এসে দেখি আমার একটা বাচ্চা নাই, বাচ্চাটা চুরি হয়ে গেছে, ওর বাচ্চাটা দোলনায় শুয়ে রয়েছে। তখন আমার বউরে আমি সান্ত্বনা দেওয়ার জন্য পরে মিথ্যা কথা বলি যে এই বাচ্চাটাই আমাদের। আমি আমি ওদের সাথে প্রতারণা করছি, সিটারি করছি, আমি ওদেরকে বুঝাইছি এই বাচ্চার বাপ আমি, বাচ্চার মা ও। আসলে অন্যায়টা আমাদেরই হয়েছে। ভাই ভাই শাকিল, শাকিল, আমি তোদের সাথে অনেক মিথ্যা কথা কইছি, অনেক প্রতারণা করছি, এই বাচ্চা নিয়ে অনেক ঝাঁকাঝাঁটি করছি। এইটা আমার বাচ্চা না রে, এইটা তোর বাচ্চা, তোর বাচ্চা। চলো।
ভাইজান কই যাইতেছো তুমি? কে কইছে এটা আমার বাচ্চা? আজ থেকে এটা এই বাচ্চা আমাদের দুই ভাইয়ের বাচ্চা, আমরা দুইজনই ওর বাপ আর ওরা দুইজনের মা। না না ভাইজান।
হ্যাঁ।